আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। যাই হোক, আপনাদের মানে অনেকে পছন্দ করেন আমার কানের দুল, তো একদম খুইলা টুইলা সব দিয়ে দিছি। মনে হয় বাবার কাছে শুধু হাতের আংটি আছে আর কানে যে ছোট্ট একটা দুল আছে, তো ওইগুলো দিয়ে দিছি। আর এমনি তো অনেক গরম, তো সব মিলে তো অনেকে জিজ্ঞেস করছিলাম যে আপনার মেয়ে ছোটোটা কেমন আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক ভালো আছে। দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। বড়টাও ভালো আছে। বড়টা নিয়ে অনেকে অনেক জিজ্ঞেস করছেন যে আর কি পড়াশোনা কি একবারে বাদ নাকি। আসলে আমি তো বলছি বাড়িতে যাবো গা। তো কালকে মনে হয় বাবা অনেক রিকোয়েস্ট করতেছে কালকে থেকে যে আর কয়েকটা দিন থাইকা যাও, এখন তো তোমার ঘাটা পুরোপুরিভাবে শুকায় নাই, তার উপর আবার স্কুল বন্ধ দিছে, প্রয়োজন হলে ভ্যান ভাড়া করে দিব না, সকাল আইসা নিয়ে যাবো আবার ই করবে এমন করে দিব না। আর যেই টিচার এর আগে রাখছিল তারে ফোন দাও, তার দিয়ে হলো পড়াও, পরীক্ষার সময় তো দরকার হলে আমি নিয়ে যাবো না, নিয়ে আসবো না, যদি এর মধ্যে পরীক্ষা হয়ে শুরু হয়ে যায়। তো এক সপ্তাহ বন্ধ আছে মরিয়মের, সব মিলাইয়া হলো মানে বন্ধ দিছিল, স্কুল তো সব খুলে দিছিল, তো পরে আবার বন্ধ দিল গরমের জন্য। আর আমারও ভালো লাগতেছিল না, জায়গাতে থাক যাইতে ইচ্ছা করতেছে গা, কিন্তু গরমের কারণে হলো থাকতে হইতেছে, দুঃখজনক বিষয়। মা সব কিছু গুছাইছো, মার সব কিছু গুছাইছিও আমি যে চলে যাবো, সব কিছু রেডি করছি, কিন্তু মরিয়মের বাবা হলো রাজি হইতেছে না, বলতেছে আর কয়েকটা দিন থাকো। ডাক্তারের সাথে আমি আলাপ করছি, বলছে এখন তো মানে অনেক গরম, আর একটু রেস্টে রাখো, মানে আমার কথা বলছে একটু রেস্টে রাখো, শিলি টিলি জানি না ঘামে, কারণ হেলদি মানুষ, এখনও অনেক অনেক সময় লাগবো ওর ঘা শুকাইতে। এখনও পেটের মানে যে শুধু কাটা হয়েছে ওইখানে মানে শক্ত হয়ে রয়েছে, আর ব্যথাও করে বেশি হাঁটা চলা হইলে ব্যথাও করে। এই যে হলো আমার আব্বু, আব্বুর অনেক জ্বর, তাই না বাবা? আব্বুর অনেক জ্বর, আব্বুর জন্য সবাই দোয়া করবেন। তো এই ছিল কথা। আর মরিয়ম মাশাআল্লাহ মরিয়ম ভালো আছে, মরিয়ম অনেক খেলাধুলা করতেছে। এখানে থাকা মানে হলো মরিয়ম অনেক খেলে, প্রচুর পরিমাণে খেলে। আর আমার এই জন্যই হলো আমি আরও যাইতে চাইতেছি গিয়া, মানে প্রচুর খেলে এই জায়গায় সব স্কুল, মানে এখানে তো স্কুল, স্কুলের পোলাপান যখন আসে তখন তো খেলেই। আর এখন তো স্কুল বন্ধ, দুই তিন দিন দুই তিন দিন ধরে বন্ধ দিয়ে দিচ্ছে। এক খুললে মনে হয় দুই দিন না তিন দিন জানি ক্লাস করাইছে, এর মধ্যে হলো সব বন্ধ। তো যাই হোক, এক সপ্তাহের জন্য বন্ধ দিচ্ছে, তার পরবর্তীতে বাড়ায় কিনা জানি না, কারণ যেই পরিমাণে গরম আর যেই পরিমাণে মানুষ অসুস্থ হইতেছে, হসপিটালে ভর্তি হইতেছে, জানি না যে আমরা কতক্ষণ থাকবো। কিন্তু ভালো আছে এখানে আবার মানে আমাদের বাড়িতে আবার গাছপালা আছে, বসা যায়, করা যায়। আমার বাড়িটা তো দেখছে নেই যে কি পরিমাণে রোদ, সকালবেলা ভোরবেলা থেকে শুরু হয় রোদ, একবারে সন্ধ্যা শেষ সময় হলো শেষ হয়। ওখানে থেকে তাও তাপ যায় না, বালু তার মধ্যে আবার মাটি ফালাইবো বলছে, সব মিলাইয়া হলো অনেক সমস্যা অনেক। তো সব কিছু শেয়ার করবো টুকটাক, আলহাম মানে কোন জায়গায় কি করি না করি সব কিছু ঠিক ই করবো। আর ছোটো মেয়ের সুই দিতে হবে, ওটার জন্য হলো ইয়ে যাব। আর আমাদের বাড়িতে মানহার হলো নুনতে উঠছে, যাও ঘরে নিয়ে যাও বাবা, ঘরে নিয়ে যাও। আর নুনতে উঠছে, তো ওর জন্য সবাই দোয়া করবে যেন ঠিক হয়ে যায় বাচ্চাটা। নুনতে এর আগের মানে এমনই গরমের দিনে ইয়ে কোরবানিতে পর পর হলো বাড়িতে গেছি, বাড়ি করছি, বাড়িতে গেছি, তখন মরিমা মরিমা বাবার মরিমা চাচু সবারই উঠছিল। তো আমি জানি এটা যন্ত্রণা কতটুক। তো এই ছিল কথা। কালকে চাচিরা আসছিল, কালকে চলে গেছে চাচিরা, আইসা চলে গেছে, ছোট চাচিও চলে গেছে তাদের সাথে, একসাথে গেছে তারা। ডাক্তার দেখাতে আসছিল, ডাক্তার দেখানো শেষ, চলে গেছে। মা কিছু শাক পাতা হলো, মা না সরি কাকি কিছু শাক পাতা তুলে দিছে, মা আমি বসে বসে বাইসে ওটা পরিষ্কার করে দিয়ে দিলাম। বড় বোনকে আম পায়রা খাওয়ানোর ব্যবস্থা করে দিলাম, বাস খুঁজে না। তো বাকি সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা সবাই। তো ঘরে যাই, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মেয়ের আমি রেখে আসছি মরিয়মের কাছে, মরিয়ম বসে রয়েছে ফ্যানের তলে। তো যাই মেয়ের কাছে যাই। না কইছে রূপবাবুর পর্যন্ত একটা মহিলা যাইবো, আইতাছে দড়িকান্দি থেকে কাদির নামে ছেলে আসতেছে। এটাতে হলো বোনে হলো আম পড়ছে, যত দাড়ি মোছা আছে সব বাসার লগে আছে। এই হলো আম দুইটা বাবু খাইতে চাইছিল, এর মধ্যে থেকে একটা, বুঝছো, তখন আর একটু ছোট আসলো, আমি দেই নেই পারতে দেই জানেন তো এমনি আমি পড়ে গেছে গা, আমি কিন্তু আবার এক আমি খাইস ভাগে পাইলে।
বড় হলো।
তার মধ্যে একটা ছাপ্পা বড়াইছে, এমন বেনাথন বসছে,
ইস রে, আমি হেই হেই দেখছি কামড়াইছে এই দেখে
বেনাথন মানে বসছে। কাকি কো
চলে লেগেছে ওখান মাগি মুতা যাচ্ছে।
একা কি আইবেন কবে? আমি কিন্তু ঢাকা ইয়ে ঢাকা আমি বাড়িতে যাম না।
যা তোকে বাচ্চা যা দেখ কেমনে আবার এমন নাই।
আর দেখ কেমন কথা, আমি তো বাড়িতে থাকবেন না, আমি যাবো গা
তুই যে কালকে দিন পর যাবি আমি তাইতে তো দেরি হইব।
না। তাছাড়া ভাবে আর কেউ হইতো না।
এদিকে কত মানুষ
কত মানুষ কই, খালি ওই তো তানিয়া না তোমার নাম?
এ রূপবাটা নেমে দেবো, রূপবাটা নেমে গেলে আমরা যাম গোলচক্কর।
ও তানিয়া রূপবট নামবো।
না ওই গোলামের দিকে কি ইয়ের ব্যথা কমছে আরো বাড়ছে। আমার পঙ্গ বানায় এমনি পঙ্গ বানায় খাওয়া দিছে পঙ্গ বানায়।
মানে আজকে
অন টাকা ওষুধের টাকাটি দিয়া দেন, হাজলামি করেন, ওষুধের টাকাটি দিয়া দেন। রং রাস্তা ঢুকে আমার কাকির দিছেন বেতা।
আরে তুই নাচ তো নাইছো এক এক কালারে গাউছে পুরে কালারটা খুললে আবার কালারটা ফেলছে, এলাকা বুঝি না যে নাইছে।
আর কারণ ওরা
ও একই সবুজ আর কালো এক পথে দেওয়া যায়।
হ্যাঁ বটল গ্রিন তো। যাই হোক বোনের হলো চলে যাইতেছে এখন। অবনা তাকাও,
টাটা।
তুই কই যাইতেছিস গানি?
আরে ছবি তুলা দিদি।
আমা এ বাবা জ্বর কমছে, ভাত খাইছো বাবা? হুম দেখি এনে কি করছো? হুম জ্বর তো এখনো শুনলো অনেক। কি হইছে এখানে তোমার? খাইছো? কে খামচাইছে? তা না খামচি দিছে তোমারে? চিন্তা করছো কোন জায়গায় খামচিটা মারছে পোলার? আয় নকো পোলা মারে। আমি আর আমার মাইয়া হলো এই জায়গায় বসে আছিলাম, ছোটটা বালিশ নিয়েছিলাম বাইরে, বালিশ নিয়ে যাই ঘরে। তো আমগুলো তো রোদে দেওয়া হয়েছে, দেখেন মাশাল্লাহ শুকাইয়া একদম এক জালি ছিল, তো শুকাইয়া এখন একবারে শেষ। কালকে রোদ দিলে একদম ঝড় ঝড় হয়ে যাবো। তো কালকেও কিছু আম কাইটে এমন শুকা দেবো, তারপর বেশ কিছু জমায় একটা আমের আচার বানাই দেবো, ফলি আমের আচার। এখন হলো দুইটা বাজে, তো সকালের ভাত খেতেছে এখন, কারণ গরম প্রচুর পরিমাণে, আর ঘুম থেকে ওঠা হয় না, খাওয়ার কোনো ইচ্ছা থাকে না গরমের কারণে। তো আজকে হলো মা আম ডাল দিয়ে হলো।
এই রমজানের পরে দিনের বেলা খাবারের ক্ষুধা লাগলেও রুচি থাকে না, আবার প্রচন্ড পরিমাণ গরম,
হুম ওই জন্য হ্যাঁ আমি এই জন্যই কইছি যে আলু ভর্তা রান্ধ বানাও, ডাল রান্ধো, ভাজি আছে দেখাই বনে।
গরমে আলু ডাল
আর ডিম ভাজতেছিলাম, ডিম না ভাজে মাছ ভাজছে, দেখছেন আম ডাল কি সুন্দর, হালকা হালকা একটা টক হয়।
ভালো।
তো আমার জন্য ঠান্ডা ভাত রেখা দিছে,
আমার বাড়িতে আমি তিনটা মাইয়া, কাকি চারটা মাইয়া আল্লাহ বাঁচালাম করতে, আর একটা পোলা।
তাই নি? আঙ্গ বাড়িতে দুইটা পোলা,
শিলির এক মেয়ে এক পোলা, আমার তো হয়েছে তিনটা।
তো কি হইছে? আল্লাহ দিছে, আল্লাহ দিছে, তুমি আনতে পারছো বানাইয়া?
হ্যাঁ, আমরা তো আনতাম না, শিলি তো আনছে, শিলি তো মনে আশা আল্লাহ পূর্ণ করছে।
মন পূর্ণ করছে, ভালো করছে।
সিদ্ধান্ত
ওই যায় মিশিং জানি নিয়ে জানা, এটা খোকার মিশিং দিব না বেরিয়ে খোকা।
দিয়া দেন, দিয়া।
আল্লাহ গো,
তাই পাল্লা সাইকেল ইয়া তাহলে তো পাঁচশো ভাড়া।
বাড়াই পাঁচশো।
মাছ মাছ আনবো না না ফাইলামি
আমি ফাইলাম করব কি, আরে আমার শালা নেই, আর সুমন নেই, আর আমি ফাইলাম করব।
আরে ওর দর নেই, বাদাম নেই।
শিখাও তো।
খাইবানি?
হ্যাঁ দেখি বিচি তো সাদা নাকি বাদামি?
হ্যাঁ,
এটা সাদা, বাদামি সাদা, এটা সাদা বাদাম, লাল লাল ওই বাদাম হইলে
একটা গাছে কি কয়টা হয় বাদাম?
এই গাছ পুরো ভরিয়া যাইব গা। ওই দেখো না এখনো অনেকটি হয় একটা গাছে, আবার কোনো কোনো গাছ হয় না। কাঁচা বাদাম অনেক মজা লাগে, তুমি এটা খাবলে ফিল্ডটা সেই। আমরা আগে নদীর পাড়ে যেতাম না গোসল করতে, বাদাম উড়ে খাইতে দিতাম।
হ্যাঁ
কাঁচা বাদাম অনেক ভালো লাগে আমার।
হ্যাঁ, সেদ্ধ বাদাম ভালো লাগে।
এই বাদামই সিদ্ধ করলে না এটা মজা লাগে অনেক, লবণ দিয়ে বুঝছো,
কক্সবাজার সেদ্ধ করে আছে না?
লবণ দিয়ে সিদ্ধ করে। মুখটা করছে কেমন দেখছেন? কাব্বা কাব্বা হাও, ভাত খাও না তুমি? ভাত খা নাই, খায় না। আসলাম হলো কালকে ফলি দেখি কি অবস্থা। ও মা, এর মধ্যে একটা ফলে পড়ছে, দেখছেন কি অবস্থা। এই এই পড়িস না পড়িস না। এই যে এখন হলো শুটকি আচারের পারফেক্ট হয়েছে, তো আর নাই আম, এইটুকুই আছে। দেখি কালকে কিছু রোদ দিতে পারি কিনা। আবার সুন্দরভাবে পারফেক্ট আছে এই আচার। এটা দিয়ে আচার বানালে এখন সেই টেস্ট হবে, কিন্তু অল্প। খুব সুন্দর একটা গান বেরিয়েছে এটার।
ফুলে গেছে দিয়ে কি মাছ না মাছি না মাছি ফুলা
মাছ
ও তো একটা ছোট সেই মাছটি
এটা কি পচা মাছ নাকি? মাছ দেখো
ওই বেলা না ইয়ে না
আরে দেখতে আনছে না
কি
ওই যে আনো ছোট ছোট পলি যান, ওই জন্য পলি আনো ছোট ছোট অবে ওই জানে কে ওই বড় পলি দিয়ে ওই ছোট ছোট পলি আন,
কে ছোট পালটা কি করবা?
এই আরে রীতি আনছে।
মাছ ঢালে দাও
ওই পেলে ডান ওই ডান
এই মাছ কি গাঙের না তো ওই কোলের মাছ?
না, চার ছাড়া মাছ পাওয়া যায় খুব
কইছে তো গাঙ্গে।
গাঙে তো আমরা কই বুঝি।
কম।
হ্যাঁ
এই গাঙ্গের মাছ না?
কাঙ্গে কুলে মাছ কাটার
হ্যাঁ কোলের মাছ না, এই কোলে বিশেষ করে বেটা
ওই আবু ধর কিরা করে কইছে আমি দিয়েই সত্যি চাষি মাছটা দিয়েই সত্যি জানো দেখি
কাটো।
অলরেডি গন্ধ ছুটে আছে কোলের কোলের গন্ধ কোলের কাশি গন্ধ ছুটে আছে।
কইছিল আপনি কইছিল যে এই মাছ তো তোরা ইয়া জিয়াই আনছ,
হ্যাঁ
ও তো তো এই মতন
বুঝলেন? কয় কিরা কসম কাটা কইছে যে না এই মাছ ইয়া।
আবু ধর দিয়েছে এক
না চলা
হ্যাঁ
টাকা টাকা আমি এখন তা ফিফটি
কি কইছে যে চাষের না
যাই হোক,
চাষের তো ওরা তো কিরা কাটবে, কিরা তো চলে কাটে, কি ভালো হয়েছে কাটে
চাষের কিরা তারা এই যে এই
কিন্তু দাম দিম কোনো নেই, পিছে পিছে
না ডাকে যাও রে
এই দেখছো ছোট ছোট জায়গা কিনছে, ডাকে কিনছো?
ডাকে পাইছিলাম।
হ্যাঁ
ডাকছে আমার পাইনি দেখি না
কয়টা এই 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 মাছটা এই মাছ
এখানে আসতেছে আসছো এই না এবার
কোন মাছটা?
এই এইটা পাইছে এই যে না মা
হ্যাঁ
হ্যাঁ ওইটা পাট, এই যে এটা লইলিস, এই যে এটা লইলিস।
মাছ মাছ দেখতে দেখতে চিনে লাগছে মাছ কোনটা পায়।
হ্যাঁ
আটশো
এই হলো
ওই ওইটা পাইট,
টাকা নেই।
হাসছো
এইটা পাইট, এই এটা পাইট।
হ্যাঁ এই সবই যাক্কা।
দেখছো লেঞ্জা কত লম্বা।
কিতা লাগবে দি লম্বা কিতা লাগবে মুখে দেওয়া যাবে না।
এইটার এরিয়া সমান না?
না না
যাক আপনি তো খাইবেন না,
হুম
এই আসছে
না হ্যাঁ
তাই আপনি তো তিতা লাগবে না,
দেখে ভালো হয়েছে না
লাগে লাগে
না না
আপনার কেন মজাই লাগবে।
তোর
ঠিক আছে এটা আমি দেখলাম
দেখলাম।
কাটটা ধুতে পারলে ভালো হইতো।
আমার লাগবে না ঠিক আছে হাইট যাবে ফাইট বাইছে আমার যায়
কেমনি বইবা, কাটতে বইবা,
মা
ব্যাগ কাটতে পারবো
এতটুকু
কাটতে দি।
না।
না না আপনি তো
কাটটা
এই এটা ধরে থন,
দিবই না, আপনি নিতে না।
হ্যাঁ
এটা ধরে
ওরা ধরে থুয়ে দাও, ওরা ই করা লাগবে না, ওরা ধরে থুয়ে দাও।
ওটা কালকে কাটবো,
ওরা কাল
মোহাম্মদের লেগে থাকবে একটা
ওই এই কাটতে হালাই,
আর তাজা তাজা কাটতে দাও।
স্পেশাল।
মাছ দেখছো
ওই ওই করা কাটতে হালাই।
হ্যাঁ ওই করে
তুমি দাও, তুমি কোনটা নিবা?
আমরা এটা থুই কালকে বিয়ানা ওরা কাটতে হালাম।
এটা
এটা
হ্যাঁ
এনে কয়টা আর? আরে
মাছ আকড়া ছিল, মাছ হলো বেলিয়ে জায়গা,
তেরোশো।
এই জায়গায়
বেলে জায়গা।
তোমার তিন হাজার টাকা মাছ
সব মিলা
এই জায়গা তোমার
হ্যাঁ
তেরোশো টাকা।
তেরোশো টাকা তো চাই, গাঙ্গা মাছ তেরোশো টাকা দিব হিন্দি কিনতে গেলে
না গাঙ্গের মাছ হলে তিন হাজার টাকা দাম,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিব নাকি?
কয়
একটা একটা
পাঁচশো মাছ।
কয় কেজি মাছ?
মাছ পাঁচশো করে পড়বে হিসাব করে।
কয় কেজি মাছ?
কয় কেজি কয় কেজি নাই গা, গাঙ্গের মাছের দামই আলাদা। গাঙ্গের মাছ
নিম্নটা পাঁচশো টাকা করে তো পঁচিশশো টাকা হয় দাম।
পাঁচশো হ্যাঁ
একটা মাছ পাঁচশো টাকা করে আইব।
নলা মাছের নলা মাছের তেরো দাম।
না, নলা মাছের মাছের দামই গাঙ্গের মনে স্বাদই আলাদা। আমি খাইছিলাম না।
আর গাঙের নদীর মাছ তো আলাদাই স্বাদ।
মানে আউল ভরে নিছে দেখ মানে এই যে আউল ভরে
দূর স্বাদই গেল গা, তো কথা শুনতে শুনতে এত কথা শুনলে তো স্বাদ যায় গা।
একসাথেই নিছে একসাথেই
হ্যাঁ এই যে হেন এক এক গুড়ি আর এখানে এক গুড়ি দুই গুড়ি।
কেডা কেডা নিছে মাছ কিনা খায় না কিছু না, দুপুরবেলা ডাকলাম একজন হে ওটা নাই কা অনাছে খালি একটা
না মাছ
আবুল ফল যদি দিয়ে থাকে মানে
ফাঁকা তাকে তো
চেয়ারম্যান যদি খাইতাম আমরা খাইতাম।
হ্যাঁ, চেয়ারম্যান যদি কথা দিতে পারে ঠিক আছে, আমি কোথায় সমস্যা কি?
মানে খাইতে না খাইতে।
হ্যাঁ।
আরে জারি জারি
হ্যাঁ রে, জানি দিয়ে দিয়ে দিছে।
হুম
আমি এবার কইছি ইয়া করে রে বাইলে আসা ছিল।
মাছ নিয়ে কত মাছ বেলে মাছ কেন নাই, বেলে মাছ কেন নাই কলাম দাম বেশি
হ্যাঁ বাইলে তো দাম বেশি, আড়াইশো উনত্রিশশো টাকা কুড়ি।
আলাদা।
আজ বাইলে আসো এই যে কয়েকটা হয়েছে যে বাইলে এখন এখন কয় না পা বাচ্চা কয় মানে যা একদিন মানে।
বাচ্চা গুড়ি উঠছে।
মাথা ভাই।
মা সব মাছ কাটা শেষ, এক পোলটা আছে কালকে বাই করব। মাছ কাটা শেষ, এখন হলো এই করবে।
আরে বাচ্চা ছয়টা হ্যাঁ গুটি মুটি উঠে গেছে।
হুম
আরে বাচ্চা ছয়টা হ্যাঁ গুটি উঠছে।
গরু বাচ্চা বাচ্চা
হ্যাঁ মরে যায় তো মাছ থনিলে পলিথিন বানতেছো।
কত মরে গেছে দেখলাম ইয়ে দেখছিল উমা বকে মেরে লাগছে,
হ্যাঁ।
উমা বকে মেরে লাগছে কত।